শ্রদ্ধা করে শ্রবণ করুন। দেখুন, তাইলে এই যে কি বলেছি যে আমাদের যে একটা চিত্ত কোত্থেকে তৈরি হয়, কিভাবে আসে, কিসের কিসের সাহায্যে একটা তৈরি হয়, একটা চিত্ত গঠিত হয়, এই বিষয়গুলো আমরা এই পুরো পাঠটানের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে। এখান থেকে আমরা সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করতেছি এইখানে। তাহলে এই যে আমি মোগল টলিতে কিন্তু হেতু প্রত্যয়টা করেছিলাম। হেতু কি? হেতু হচ্ছে মূল বীজ। যেমন একটা গাছের, আমি জিনিসটা মোগল টলিতে আলোচনা করেছি, তবুও এখান থেকে একটু করে আমি টানবো। এই হেতু হচ্ছে মূল বীজ। তো কিন্তু একটা বীজ যদি আমরা শুকিয়ে বোতলে রাখি দিই, এটা অঙ্কুরিত হয়? হয় হবে না। তাহলে এটা অঙ্কুরিত হওয়ার জন্য কি কি দরকার? এই যে জল, মাটি, শুধু মাটি আর জল হলেও হবে না, বাতাস না থাকলে, বাতাসে যদি কার্বন ডাইঅক্সাইড না থাকে তাও হবে না, আবার আলো যদি না থাকে তাও হবে না। সবগুলোর সাহায্যে একটি বীজ অঙ্কুরিত হয়, কিন্তু সবগুলো আছে, বীজটা যদি না থাকে হবে? তাও হবে না। আচ্ছা, এবার এই বিষয়টা আমি কিন্তু আমার ওই দেশনায় আলোচনা করেছি, যেহেতু এটা লাইভে আছে, আপনারা ওখান থেকে বুদ্ধের সেই অমৃতবাণী থেকে এটা টেনে শ্রবণ করে নেবেন, কারণ আমি ওটা করতে গেলে আবার আপনাদের জন্য, তাহলে যারা লাইভে দেখবে এরা দুইবার হয়ে যাবে, তাই ওদিকে যাচ্ছি না, কারণ এটার সাথে কিছু কথা না বললে হয় না, যেটা আমাদের জানা একান্ত প্রয়োজন। আচ্ছা, বীজ, এই যে এখানে হেতু, হেতু বিষয়ে সাহায্য করে, আমরা পুনর্জন্মের জন্য মূল হেতুটা সাহায্য করে। তো হেতুটার সাথে অন্য অন্য প্রত্যয়গুলো, এই যে বললাম কালি উপনিশ্রয় প্রত্যয়, এই যে বলেছি আমি এই কর্ম প্রত্যয়, বিপাক প্রত্যয়, আহার প্রত্যয়, ইন্দ্রিয় প্রত্যয়, এগুলো সব এটাকে সাহায্য করে। কিন্তু হেতু প্রত্যয় যদি না থাকে তাহলে বীজ বিষয় তো নাই, কোত্থেকে হবে? কিন্তু হ্যাঁ, তবু কিছু হয়। যেমন আমি একটা উপমা দাঁড় করাই, এই যে দেখেন ধানের মধ্যে আমরা যখন শোভাগুলো ঝেড়ে ফেলে দিই না, ফেলে দিই না, যারা কৃষক তারা জানবে, ধান জমিতে যখন ধান হয়, ধানের মধ্যে যেগুলো শোভা হয়, যেগুলোতে চাউল থাকে না, এগুলো আমরা ফেলে দিই না, আর যেগুলোর ভিতরে চাউল থাকে এগুলো আলাদা করে নিই না। এই যে চাল থাকে না, ওখানেও কিছু কিছু চাউল ফুরা পায় না, এগুলো যদি মিলিং করে কিন্তু চাউল হয় না। কিন্তু চাউলের মতো যেগুলোতে গ্রাম্য ভাষায় বলে আসিকটা বলে না, যারা ধানের চাষ করে তারা বুঝবেন, যারা চাষ করে না এগুলো তারা বুঝবেন না। ধানের মধ্যেও একটু মানে যেগুলো চাউলে পরিণত হয়নি পুরোপুরি, কিন্তু হালকা চাউলের অংশ ওখানে রয়ে গেছে, এগুলো কিন্তু আমরা স্বাভাবিকভাবে ফেলে দিই। ওই তো কিছু কিছু কৃষকেরা এগুলো আলাদা করে আবার মিলিং করে গরুর জন্য ওই ভুসি তৈরি করে না, করে না? যারা চাষ করেছে তারা নিশ্চয় জানবেন। আর এখন তো বর্তমানে চাষ বেশিরভাগ করে না, শহর অঞ্চলে যারা বাস করে, যারা শহরে বড় হয়েছে ওগুলো বুঝবে না এগুলো। তো এইখানে একটি আমাদের চিত্তের মধ্যেও কতগুলো, যেমন আজকে এই এই বানতে পড়তেছে, এটা শুনতে শুনতে আমি চিন্তা করলাম এই বিষয়টা একটু আলোচনা করব আজকে দুপুরে বানতে যখন আমাদের বড় বানতে যখন পাঠ করতেছে তখন। তা আসলে এই যে অহেতুকাং চিত্তাং, অহেতুক চিত্ত, তাহলে হেতু, তার মানে হেতু নাই। তাহলে হেতু হচ্ছে কি? যেমন দেখেন হেতু, অকুশলের হেতু, কুশলের হেতু। অকুশলের হেতু কি? যেমন আমি নরকে যাব, প্রেতলোকে যাব, তির্যক কুলে যাব, অসুর কুলে যাব, এইগুলোর হেতু হচ্ছে লোভ, হিংসা, অজ্ঞান। এই চারটার তিনটার কারণে ওখানে যায়, এগুলো ওখানের বীজ হেতু। আর মনুষ্যলোকে, দেবলোকে, ব্রহ্মলোকে এবং নির্বাণে যাওয়ার জন্য তিনটা হেতু কাজ করে। তিনটা হেতুর মধ্যে একটা হচ্ছে অলোভ, অদ্বেষ, অমোহ, তিনটা হেতু কাজ করে। এই যারা ত্রিহেতু তারাই শুধু এই জন্মে যদি বুদ্ধ শাসন লাভ করে, যদি আর্যষ্টাঙ্গিক মার্গের অনুশীলন করে, তারা অরহত হতে পারেন, তারা শ্রোতাপত্তি ফল লাভ করতে পারেন। এই ত্রিহেতুক যারা, আর যারা দ্বিহেতুক তারা কিন্তু এই জন্মে পারবে না, কিন্তু তারা স্বাভাবিক মানুষ, কিন্তু এই জন্মে পারবে না। এটা দুইটা হেতু তাদেরকে বিরাজমান। সেদিকে আমি যাচ্ছি না, অনেক বিষয়। তবে আমি আজকে যেই অহেতুক বিষয়টা নিয়ে, তাহলে একটা হেতুও নাই, তার মানে অলোভ, অদ্বেষ, অমোহ নেই, আবার লোভ, দ্বেষ, মোহ এগুলোও নেই। এই ছয়টা হেতুর মধ্যে একটাও নেই। এটাকে বলে অহেতুক চিত্ত, মানে হেতু নাই। হেতু তাহলে এটা পরিপূর্ণ হলে হেতুতে রূপান্তর হবে। আমি যে বললাম পরিপূর্ণ চাউলের রূপান্তর হয়নি, কিন্তু হালকা চাউলের অংশ ছিল। যেমন আমরা ওই শোভাগুলো যদি ফেলে নিই, দেখা যায় বৃষ্টির বর্ষায় যখন বৃষ্টির জল পড়ে ওখান থেকেও কয়েকটা গাছ অঙ্কুরিত হয়। ওইরকম দেখেছেন কেউ? কৃষকেরা যখন শোভাগুলো ফেলে দেয় জমিতে, তখন ওই শোভার মধ্যেও বর্ষার বৃষ্টির জল যখন পড়ে তখন ওখান থেকেও কয়েকটা গাছ অঙ্কুরিত হয়। ঠিক তদ্রূপভাবে আমাদের চিত্তের মধ্যে হেতু শূন্য কিছু চিত্ত গঠিত হয়। এগুলো অকুশলের মধ্যে হয়, কুশলের মধ্যেও হয়, যেটা পরিপূর্ণ হেতুর সাহায্য নেই, কিন্তু অহেতুক চিত্ত। এই অহেতুক চিত্তগুলো আমাদের মধ্যে গঠিত হয়, যেগুলো ওই আচিত্তা দানের মতো আর কি, ওই ঠকা বীজ, ঠকা বীজ, বীজের মধ্যে কতগুলো ঠকা বীজ থাকে না, ঠিক এই ঠকা বীজের মতো আমাদের চিত্তেও সেরকম কিছু অহেতুক চিত্ত গঠিত হয়, যেগুলো উননব্বই প্রকার চিত্তের মধ্যে আঠারো প্রকার যেগুলো আমাদের অভিধর্মে আমাদের চিত্ত উননব্বই প্রকার ব্যাখ্যা করেছেন। এই উননব্বই প্রকার চিত্তের মধ্যে আঠারো প্রকার চিত্ত আছে অহেতুক, যেগুলো পরিপূর্ণ হেতুযুক্ত নয়, কুশল অকুশলে। এখানে অকুশলের মধ্যে আছে সাতটা, কুশলের মধ্যে আটটা, আর ক্রিয়া চিত্ত তিনটা। তাহলে কয়টা হলো? আঠারোটা হলো না? অকুশলের মধ্যে কয়টা? সাতটা, কুশলের মধ্যে আটটা, আর ক্রিয়াচিত্ত তিনটা, মোট আঠারোটা অহেতুক চিত্ত রয়েছে, যেগুলো চিত্ত উননব্বই প্রকার বা বিশেষভাবে এগুলো একশো একুশ প্রকার হয়। সেদিকে আমি যাচ্ছি না। এখানে অহেতুক চিত্ত থেকে আমি আংশিক আলোচনা করব, যেটা আমাদের জানা একান্ত দরকার, কারণ আমরা অনেক সময় ভুল বলি। যেমন কেউ যদি জন্মান্ধ, আমি ওদিন প্রথম দিন একটু করে টেনে টানতে চেয়েছিলাম, কিন্তু আবার অন্য লাইনে চলে গেছি, তাই আজকে এই জিনিসটা ক্লিয়ার করতেছি। জন্মান্ধ হিসাবে অনেকে জন্মে নেয় না, জন্ম থেকে অন্ধ, আবার জন্ম থেকে কানে শুনে না, ওরকম জন্ম নেয়, দেখেছেন আপনারা? আবার জন্ম থেকে কথা বলতে পারে না, ওরকম দেখেছে? জন্ম থেকে পুঙ্গ, এটা তো আমরা দেখি না। আবার জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী, জন্ম থেকে পাগল আর কি, মানসিক প্রতিবন্ধী। হ্যাঁ, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী মানে এই যে মনে করেন কানে শুনে, চোখেও দেখে, কথাও বলতে পারে, কিন্তু ওই ভালোভাবে চিন্তা করতে পারে পাগলের মতো, আর আধা পাগলের মতো হয়ে কতগুলো ছেলে জন্ম থেকে ওরকম জন্ম নেয় না? হ্যাঁ, অটিস্টিক বলে নাকি, আমি তো অবশ্য এটা কি বলে জানি না, এমনি মানসিক প্রতিবন্ধী বলে এটাকে। হ্যাঁ, মানসিক প্রতিবন্ধী, জন্ম থেকে যেটা প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী বলে। তো যা হোক, এই তাহলে জন্মান্ধ, কানে জন্ম থেকে কানে না শোনা, জন্ম থেকে কথা বলতে না পারা, জন্ম থেকে পুঙ্গ, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী, এই জিনিসগুলা আমরা কেন হই? হয় না ওরকম সন্তান জন্ম নেয়? তাহলে ওই সন্তানগুলো সাধারণত আমরা বলে থাকি এটা পাপের ফলে হয়েছে, বলি না? সবাই তো বলি এটা পাপের ফলে হয়েছে। আসলে এটা পাপের ফলে হয় না, এটা হয় পুণ্যের ফলে। হ্যাঁ, এখানেই তো প্রশ্ন। এই কারণেই তো এই কথাটা আমি ওদিন বলতে চেয়েছিলাম, কিন্তু অন্য লাইনে কেটে গেছে, কথা বলতে বলতে দেশনা করতে করতে বলা হয়নি। আজকে যখন বানতে এটা পড়তেছে, আমি ওদিকে একটু হাঁটতেছিলাম, আহেতুকং চিত্তাং এগুলো পড়তেছিল, পাঠ করতেছিল এখানে আমাদের বড় বান্তে, তখন আমার হঠাৎ করে মন পড়লো এই বিষয়টা একটু বলা একান্ত দরকার। এই যে দেখুন, এই যে যদি পাপের ফলে অত, ওই যে আমি বলেছি না, অহেতুক চিত্ত অকুশলে সাতটা, কুশলে অহেতুক চিত্ত আটটা, ক্রিয়াতে তিনটা, বলিনি?
এখানে অকুশলের যেগুলো সাতটা আছে, ওই অহেতুকগুলো যদি আমাদের জন্মের সময় মাতৃগর্ভে প্রথম প্রতিসন্ধি গ্রহণ করে, তাহলে এটা মনুষ্যলোকে আসবে না, এটা যায় এই অপায়ে, মানে হয়তো তির্যক কুলে যাবে, অসুর কুলে যাবে, প্রেত কুলে যাবে, নরকে যাবে। আবার এগুলো সবগুলি অঙ্কুরিত হয় না, সবগুলো ফল দিতে পারে না, অনেক সময় কিছু কিছু ওখান থেকে আহুসি কর্মে রূপান্তর হয়। তার মানে ওই শোভা সবগুলো যেমন অঙ্কুরিত হয় না, সব শোভা থেকে কিন্তু গাছ জন্মায় না, কিন্তু কিছু কিছু হালকা শোভা থেকে গাছ জন্মায়। ঠিক আমাদের মধ্যেও যে অহেতুক আঠারোটা চিত্ত আমরা গঠন করি, সবগুলো থেকে গাছ জন্মায় না, কিন্তু কিছু কিছু থেকে গাছ জন্মায়। যেগুলো অকুশল সাতটা থেকে যদি গাছ জন্মায়, সে তির্যকগুলো গেলেও ওখানেও জন্মান্ধ, জন্ম থেকে কথা বলতে পারে না, জন্ম থেকে শোনে না, যদি অকুশলগুলো বিপাক দেয় ওখানেও, বুঝতে পারছেন? ওই মুরগির মধ্যে আমরা দেখি না পা বেঁকা জন্ম থেকে, সে চোখ বন্ধ জন্ম থেকে, মুরগির মধ্যে, ছাগলের মধ্যে, গরুর মধ্যে দেখি না, এগুলো হচ্ছে অহেতুক চিত্তর কারণে হয়, কিন্তু এগুলো অকুশলের কারণে ওখানে গেছে। আর এবার কুশল, যে আটটা কুশলের কথা বলেছি, কুশল মানে পুণ্য আর কি, এই আটটা কুশলের মধ্যে যে কোনো একটা যদি ফল প্রদান করে, তাইলে আমরা কি করি, যেহেতু এটা কুশল, কুশল অহেতুক চিত্ত, তার মানে মূল হেতু নাই, ওই অলোভ, অদ্বেষ, অমোহ, এই তিনটা হচ্ছে কুশলের হেতু। যেখানে ওই হেতু পাচ্ছে প্রথম এক নাম্বার হেতু পাচ্ছে মানে হেতু প্রত্যয় বিষ। তাহলে এখানে আমরা মনুষ্যলোকে, দেবলোকে, ব্রহ্মলোকে যাওয়ার জন্য এবং নির্বাণ অরহত লাভ করার জন্য যে তিনটা হেতু কাজ করে মূল বীজ, সেখানে অলোভ, অদ্বেষ, অমোহ, এই তিনটা মূল বীজ, যেগুলো দিয়ে আমরা মনুষ্যলোকে, ছয় দেবলোকে এবং ব্রহ্মলোকে, বিশ ব্রহ্মলোকে যেতে পারি এবং নির্বাণেও অরহত হতে পারি, যে বীজগুলো দিয়ে। এই বীজের মধ্যে তিনটার মধ্যে একটাও নেই, অলোভও নেই, অদ্বেষও নেই, অমোহও নেই, কিন্তু কুশল পুণ্য, এই হালকা সামথিং পুণ্য আর কি, যেগুলো দিয়ে পুণ্য বলে। দেখেন এই যে ছেলেটা জন্মান্ধ হয়ে জন্মগ্রহণ করে, জন্ম থেকে কানে না শুনে হয়ে জন্মগ্রহণ করে, জন্ম থেকে বোবা হয়ে জন্মগ্রহণ করে, জন্ম থেকে পুঙ্গ হয়ে জন্মগ্রহণ করে, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে, সে যদি পাপের ফলে হতো, পাপের ফলে প্রতিসন্ধি গ্রহণ করত, তাহলে সে মানুষের গর্ভে কোনোদিন প্রতিসন্ধি গ্রহণ করতে পারত না। সে প্রতিসন্ধি যদি তার প্রতিসন্ধি চিত্তটা তার প্রতিসন্ধি চিত্তটা যদি অকুশল হতো, অহেতুক অকুশল বা হেতুযুক্ত অকুশল হলেও সেটা কোনোদিন মনুষ্য লোকে আসবে না। যেহেতু সেটা মনুষ্য লোকে এসেছে, সেটা পুণ্য বলেই কুশল বলেই মনুষ্য লোকে ছিল। কিন্তু কুশলটা এত দুর্বল ছিল, কুশলটা মানে তার পুণ্যটা এত যে দুর্বল ছিল, যে পুণ্যটা তার, এই যে আমি প্রথম দিন বলেছি, আমাদের চোখের মাংস মাংস, কানের মাংসও মাংস, নাকের মাংসও মাংস, জিহ্বার মাংসও মাংস, না? তাইলে কিন্তু এক এক চোখের মাংসের মধ্যে একটা গুণ নিহিত আছে, প্রাসাদ গুণ, যেটা দেখার মতো। কানের মাংসের মধ্যে আছে শোনার মতো, নাকের মাংসের মধ্যে আছে গন্ধ অনুভব করার মতো, জিহ্বার মাংসের মধ্যে আছে রস অনুভব করার মতো, না? ঠিক এই এই গুণগুলো সৃষ্টি হওয়ার জন্য আমাদের সেই পুণ্য শক্তি, যেই বীজটা দিয়ে আমি মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, সেই বীজের মধ্যে আমার এই প্রাসাদ গুণগুলো সৃষ্টি হওয়ার জন্য পুণ্যশক্তি ছিল না। কিন্তু পুণ্যশক্তিটা আছে বলে আমি মানুষের গর্ভে প্রতিসন্ধি গ্রহণ করেছি, কিন্তু ওই পুণ্যটা ছিল এত দুর্বল যে কারণে সে আমার চক্ষু প্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি, সে আমার কর্ণপ্রাসাদ গুণ সৃষ্টি করতে, সেই সেই কুশল আমাকে কর্ণপ্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি, সেই কুশল আমাকে সেই নাকের প্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি, জিহ্বার প্রাসাদ গুণ সৃষ্টি করতে পারেনি। পারেনি বলে আমি মানুষ হয়েও আমার চোখের মাংস দেখে না, কানের মাংস শুনে না, নাকের মাংস দিয়ে গন্ধ উপলব্ধি করতে পারে না, জিহ্বার মাংস দিয়ে স্বাদ উপলব্ধি করতে পারে না। এবং আমার মাথার মধ্যে যে মস্তিষ্কে যে ইয়াগুলো আমার চিন্তা চেতনার জন্য গঠিত হয়, সেগুলো পরিপূর্ণভাবে গঠিত হয় না। ওই কারণে সে মানসিক প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে। বুঝতে পেরেছেন? ওগুলো তো মাংস, আমার মাথার মজকগুলো মাংস না, কিন্তু মাথার মজকগুলোর মধ্যে এমন কতগুলো গুণ আছে যেগুলো আমাকে চিন্তা চিন্তা চেতনায় সহায়তা। কিন্তু মূল চিন্তাটা উৎপন্ন হয় আমাদের হার্ট থেকে। যদিও বর্তমানে ডাক্তাররা চিন্তাটা মাথা থেকে আসে বলে না সবাই, কিন্তু আসলে মূল জিনিসটা হার্ট থেকে তৈরি হয়। কিন্তু মাথাতে ওটা হার্ট থেকে ইনফরমেশন করার পর মাথা থেকে এটা বিস্তারিত বিস্তার লাভ করে। তাই আবার মাথার মজকটা সঠিকভাবে সৃষ্টি না হলে এটা বিস্তারভাবে করতে পারে না। তাই ডাক্তাররা ওই মাথার মস্তিষ্ককে গুরুত্ব সহকারে দেখে। কিন্তু আমরা অতীতে দেখেন যত ঋষিগণ আছে সবাই বলেছে, যেমন আমরা এই যে একটা এরকম হাড়ের ছবি দিয়ে কি করি, লাফের চিহ্ন দিই না কেন? তাহলে আমরা যদি ভালোবাসাটা মস্তিষ্ক থেকে আসতো, তাহলে আমরা লাভের চিহ্নটা হার্ট বানালাম কেন? হ্যাঁ, ভালোবাসার চিহ্নটা হার্টের হার্টের একটা চিহ্ন কেন বানাই? যদি ভালোবাসাটা মস্তিষ্ক থেকে আসে, তাহলে আমরা ভালোবাসার চিহ্নটা হার্টের চিহ্ন করি না একটা, করে না সবাই?
তাহলে কেন? তাহলে এটিও তো প্রমাণিত হয়। তার মানে এই যে হাড়ের একটা চিহ্ন দিয়ে ওখানে একটা তীর দেয়, তীর বানায় না লাভের চিহ্ন তৈরি করার সময়, কেন? তার মানে আমার হাতকে তার চিত্ত দিয়ে সেট করেছে, তীর আর কি, তার চিত্ত থেকে ভালোবাসা এসে আমার হৃদয়কে ছেদ করেছে। তাহলে এতে প্রমাণ করে দেয় হৃদয়ের মধ্যেই ভালোবাসা, মাথার মধ্যে নয়, তাই না? এটাই তো সবাই বুঝে। দেখেন প্রত্যেক অনেক গানেও দেখি, অনেক গানের মধ্যেও আমরা দেখি এই যে আমার হৃদয়, এরকম গান আছে না অনেক। তাহলে আমার মাথা দিয়ে এটা তো গান নাই কোনো। আবার যত অতি ঋষিগণ যারা দিব্য চক্ষুধারী ঋষিগণ সৃষ্টি হয়েছিল, শুধু বুদ্ধ ছাড়াও যত অরহৎ বান্তেরা এবং যত ঋষিগণ দিব্য চক্ষুধারী সৃষ্টি হয়েছিল, সবাই বলেছে হার্ট থেকে আমাদের চিত্তের গুহা, চিত্তের মধ্যে মানে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে আমাদের চিত্তের গুহা, কিন্তু গুহা হলেও মস্তিষ্ক এটাকে বিস্তার করে আমাদের সাপ্লাই করে। তার মানে সাপ্লাই চেইনটা মস্তিষ্ক থেকে হয়, কিন্তু ইনফরমেশনটা আসে হৃদয় থেকে, মস্তিষ্ক থেকে সাপ্লাই চেইন। এই মস্তিষ্কের মধ্যে সাপ্লাই চেইনটা গঠিত হওয়ার সময় পরিপূর্ণ গঠিত হয় না, কারণ ওই পরিপূর্ণ সাপ্লাই চেইন গঠিত হওয়ার জন্য যে যে স্নায়ুগুলো দরকার ছিল আমাদের মস্তিষ্কে, সেগুলো ওই যে মানসিক প্রতিবন্ধী তার কাছে হয় না। বুঝতে পেরেছেন? তাহলে কেন হয় না? এটা পাপের কারণে নয়, তার পুণ্যশক্তি এত দুর্বল ছিল, কোন রকমে তাকে তির্যক থেকে রক্ষা করে মানুষের গর্ভে নিয়ে এসেছিল, কিন্তু তার পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হওয়ার মতো পুণ্যশক্তি ওই হেতু ছিল না। এই হেতুগুলো যেটা অলোভ, অদ্বেষ, অমোহ থেকে সৃষ্টি হয়। বুঝতে পেরেছেন? আমি বুঝাতে পেরেছি এই জিনিসটা? তাই এটা পাপের কারণে হয় না। অনেকে আমরা বলি এটা পাপের ফলে হয়েছে, কিন্তু এটা অভিধর্ম বলছে এটা পাপের ফলে নয়, এটা পুণ্যের ফলে। কিন্তু পুণ্যতা দুর্বল ছিল বলে ওটাকে আমাদের সেই প্রাসাদ গুণগুলো সৃষ্টি করতে পারে না। তাই পুণ্য করার সময়ও আমাদের পুণ্যটা যদি করতে না জানি, তাহলে ওই আসিরটা ঠকা বিষের মতো হয়ে যাব। ঠকা বিষের মতো হয়ে গেলে এই জন্মান্ধ, জন্ম থেকে বোবা, জন্ম থেকে বধির, জন্ম থেকে বিকলাঙ্গ, জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী, এইভাবে জন্ম নিতে হবে। কেমন? তাই এগুলো হ্যাঁ আপনারা ধ্যান কোর্সে গেলে, আমি আমার ধ্যান কোর্সে কিন্তু এগুলো বিস্তারিত আলোচনা করার সুযোগ থাকে। যেহেতু দশ দিন পর্যন্ত প্রতিদিন তিন চার ঘন্টার আমরা একটা তিন ঘন্টা মিনিমাম একটা বিকালবেলা দেশনা রাখি। তাই ওখানে যেহেতু দশ দিন যাওয়ার চিন্তা থাকে না, এখন মনে হয় একটু রাত হয়ে যাচ্ছে, অনেকের মাঝে হয়তো বাড়িতে ছেলে সন্তানেরা আছে, বাড়িতে অনেকে আছে, রান্না করতে হবে, অনেক কিছু হয়তো মাথায় কাজ করবে। কিন্তু যখন যে কারণে আমরা প্রব্রজ্যা দিয়ে যখন দশ দিন ধ্যানে বসাই, তখন আর যাওয়ার চিন্তাটা থাকে না। তো ওখানে আমরা এগুলো ব্যাখ্যা করার মতো সুযোগ থাকে, এখানে অল্প সময়ের মধ্যে এগুলো হয় না। তো তবু যে জিনিসটা আমি বললাম, ওই আমরা পাপের ফল হয়েছে এটা না, এটা দুর্বল কুশলের কারণে হয়, পুণ্যের ফলে হয়। তার মানে পুণ্যটা মানুষ হওয়ার মতো, পরিপূর্ণ মানুষ হওয়ার মতো আমার ছিল না, ওই কারণে আমি অহেতুক, এগুলোকে বলে অহেতুক পুদ্গল। অনেক সময় আর এক গাল দিলে হয়তো সিটাইঙ্গাল ওরা হয়তো অজ্ঞ অহেতুক গড় হয়, হয় না হয় মানুষের তুই অহেতুক গড় হয়, তোর তখনও আক্কল জ্ঞান নাই, এনেকে হয় না সিটাঙ্গের মধ্যে গাল দিলে হয়তো। তা আসলে এই অহেতুক মানে কি? তার মানে বীজ সঠিক বীজ নোয়াছিল দেরিবার জন্মর জন্মর সঠিক বীজ নয় দেরি, তার মানে বাতে আক্কল জ্ঞান না হম দেরি ওগো নহয়, আক্কল জ্ঞান হম দেরি একখানা। এই ইয়ে কিল্লায় এই জানো ওই শূন্য করিবার সময় যেই শূন্য নিয়ে মানুষ হয়, এই শূন্যগান গরিবার সময় এটা গাত্তি আছিল দি শূন্য ইয়ানো একখানা গাত্তি রয়ে দেরি দুর্বলতা আছিল আর কি। তেহত লাই এই কেন করি এই দুর্বল শূন্য সৃষ্টি হয়, কেন করে অহেতুক অকুশল সৃষ্টি হয়, কেন করে অহেতুক কুশল সৃষ্টি হয়, কেন করে অহেতুক ক্রিয়া সৃষ্টি হয়, এই আলোচনা করতে অনেক সময়ের ব্যাপার হবো, তো এরকম সময় তো নাই। তবে এনে প্রাথমিক অনারে এই যে বানতে ফরত দেয় এদিন কিন্তু এই আলোচনা যাইতাম চাইলাম, কিন্তু অন্য লাইনে গিয়ে গই। তো এই অহেতুক কিবা বান্তা যে ফরের না তেকানা ওর চিন্তা এসে আমাদের যদি ইতারা যেহেতু আজি হদি তোমারা দেশনা করিবা আমি নগর্জুম, তো কিন্তু আবার পরে যাত নিয়ম বানতে তুমি নিয়ে আমাদের যদি সময় পাই একটু করে অহেতুক করতুন একখানা করে আলোচনা করিবার চেষ্টা করছুম। তো যা হোক এই ইয়ান ওনারা অনেকদিন যদি ওনারা সুযোগ হয় বা কোনো জায়গা ইয়ে হয়, আমি আবার ভারতত যাইব, এমনিতে ধ্যান কোর্স আছে দশ দিন, এই ওনারা মানে ফলর তাই নগরাই ওনারা ছেলেরার মধ্যে বিশেষভাবে ছাত্ররা আমি গুরুত্ব দিই। তো আগামী সতেরো তারিখ হচ্ছে শিলগাড়া ধ্যান কোর্স হবো, যারা ছাত্র, যারা ইয়াং যুব সমাজ এবং ছাত্র, ইতারা নাই বেশি গুরুত্ব দিই, প্রায়োরিটি দিতে, কারণ ইতারা আগামী দিনের ভবিষ্যৎ, ইতারা আর এই যে যারা মেডিটেশন করে ইতারার ভালো লেখাপড়ার মধ্যে ব্রেইন চার হয়, এহত লাই ইতারা নাই আর ধ্যান কোর্সত বেশি লন্য হারি, যদিও ইতারা প্রাধান্য দিবার চেষ্টা করি। তারপর হলে বুড়া বুড়ি হল আর মাই ফলর তো নলই। তো অতএব এই ইতারা এখন বহুত কে হবে আর ফাঁফি দেনি, ফাঁফি দে নয় আসলে এই আরে আর গুরুবান্তে মানা বুঝে মহিলা অলরে ধ্যান করাই বেলাই, সেই হিসাবে আমি এখনো নকরাই, যারারে করাই ওই মত ফলরে করাই দি। তো এই ইয়া ইন্ডিয়া আবার যাইমগুই, তারা বেগুন হতে মানতে কোর্স দন ইয়াতলাই সতেরো তারিখ হইতে দিম এবং এই পরপরায় যাইমগুই দিয়ে হতলাই বহুত হঠাৎ তারপরেও ওনারা এই কি করছুম এই বান্তারা তো গড়াই তো, এবং বান্তারা আইন এই গত পরশু দিন হইতে মনে হয় আজ বান্তার ধ্যান কোর্স দিলে ভালো হইব।
ওনারা ওকে ধ্যান কোর্স দিলে ভালো হবো। এই ভবিষ্যতে এই যে ধ্যান কোর্সত কোনোদিন অভাব নয়। এই যে আমি আর অদিনের দেশনা তো হই না, এই ফইলার দিনের দেশনা তো বিষয় হই। এখন অভাব দেখা যান না। বেনে সরে ফিন্ডি চারণ দিত একটা মানুষ আই তারা বান তারা যাতে দশ পনেরো জন, আর ফিন্ডি চারণ দিত আসছি তো বলে আজ তিনশো জনের হাসাহাসি, তা হতাই লইতে পারিব। অভাব না সন্তান, কোনো কিছু অভাব নয়। এই যে বান্তা দিয়ে ডানোর লিস্ট লাম্ব গিয়ে হদ্দা রে লিস্ট বেশি লাম্ব তিন ফাত গিয়ে ডানোর হতা হদ্দার লিস্ট তিন ফাত গিয়ে। ও আরো বহুত আছে খালি হবো হর। তো যাও এই আজিয়া ওনারা হ্যাঁ আই আর দেশনার দিকে ন যায়, কোনো দিন সুযোগ করলে ওনারা এই কেন করি আরা অহেতুক পূর্ণ সৃষ্টি হয়, কেন করে অহেতুক অকুশল সৃষ্টি হয়, এই বিষয়গুলো কোনো সময় সুযোগ হইলে তা আলোচনা করিবার সুযোগ থাকিব। কোনো সময় যদি মনত থাকে, অনেক সময় দেশনা করতে গেলে মনত ব্যাগ কোন নয় তো হত উঠিলি আইয়ে দে। তো যাও ইয় মানতে কেন করে ওর ফরত দে ফালিতুন একটা করে মাথাত বাজিয়া হাতে নাই বিষয়টা একটু আলোচনা করুন দরকার, নহলে তো অনেক সময় মনে নথাকে। তো যা হোক এদিন আবার তুলতাম চাই, আবার দেশনা করতে করতে অন্য লাইনে গিয়ে। তো যা হোক এই যে হ্যাঁ খালিয়ে আজি রাতিয়ে বেকুন হম্বল টম্বল লই আই যাবেন গই ঘরত যাই ভাত খাই, কারণ আজি রাত দিলে খালি বেই না আর নটা বাজে হরতান ভাত শেষ, তারপরে সঙ্গদানের ইয়া করিয়ে না খাওয়া দাওয়া করি বান্তারও যাব গই আর নটাইব। কারণ শোন আগামী দিন হয় আর কুটিরত যেতে পারতাম না, কারণ খালিয়া ঈদুল ফোর আর সদ্য সত্য ফল বানতে দিয়ান কোর্স করে এরিও মাই ফল রায় নগরাই দেই ইতারা ইন্ডিয়া তাইতে হইতে একবারে নফাইতি শেষ ইতারা হদ্দি সদ্য সত্য ফল মানতে ভাঙ করো বানতারে ভাঙ করাই হদ্দে মানতে অনাত্ম দুদিন হলে তাও পড়ব শেষ হয়। তো শেষ পর্যন্ত ইন্ডিয়া তাইতে ইন্ডিয়ার বহুত আগে আইবার আগে হ্যাঁ তো এটা হতা দি এই আরে যাই তাই তাহলে খালি একটু নেই আর তাই ঈদুল ফুর জঙ্গ হলো
আর একটা মাই ফলো করাইলে আমি খালি আসি। আর একটা দেয়া নিয়ে আছে মাই ফল।
আজ ইন্ডিয়া যাইম গই এখন তো কোনো সময় আইলি সুস্থ থাকলে অনেক পরে আর মাই ফল তো নদী কিন্তু সমন করাই দিদি ব্যাগ কোনো রাই
আর আর একটা আছে তো ব্যাগ মাই ফল দাম করেন
তো এহত লাই আ কোনোদিন নদী মাই ফলরে তো বানতে দিব তো বানতে আছে তো আর বানতে বিদর্শন আচার্য তো বানতে দিব চিন্তা নকরজন। হ্যাঁ
না না না।
হ্যাঁ দিব দিব না এবার আর ব্যবস্থা বান্তার রই না হতাবার্তা রই বানতে দিব ওনার সামনে। তো যা হোক এই আটটা আবার এটা জঙ্গ হইব এই তোমার সন্ধ্যা পনেরো তারিখ রাতি আসন পনেরো তারিখে তোর রওনা দিন সন্ধ্যা ছটার দিকে ছটার দিকে রওনা দিতে হলে আর শিলগাড়া খুঁজতে খুঁজতে প্রায় নটা দশটা বাজিব। তারপর ষোলো তারিখ একদিন, সতেরো তারিখ হইতে এটা দিয়ান কোর্স ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো তার মানে সময় একেবারে নাই, যেহেতু ইন্ডিয়া যাই হিসাবে একবারে জিম গ্যাপ আছে বেকুন ফুলাই ফেলায়। তো যা হোক ওনারারে এই বানতে একটু করে ইয়া করিব এবং হয়তো এই যে আমি দেশনা করতাম যাই কে যদি মন কষ্ট বিষ্ট পাই থাকে ওনারও ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবেন। এবং আই বড় ভান্তারারে বন্দনা নিবেদন করি। এই আর শ্রদ্ধেয় আমার কল্যাণ মিত্র ভান্তে আছে, আর বড় ভান্তেও আছে, তারপর ওনারও দেখুন এই সহযোগিতা করেন হয়তো আজি আরা পাট্টা নিবা গরিবার সুযোগ হই দেখুন আত্মিক, কায়িক, বাচনিক, মানসিক এবং আর ভিক্ষু সংঘের প্রতিও আমি কৃতজ্ঞ। তারা যে রাতিয়া হয়তো আই অসুস্থ হিসাবে আই রাতিয়া থাকি না পারি, সাইন না পারি, অনেক সময় ঘুমোতে উড়ি আটটা সাড়ে আটটা বাজে। তো এই এই যে অসুস্থতার মধ্যে তারা হয়তো গরিব হয়ে দেয় আই ভাঙিয়া লইত পার দিদি, তারা যদি সময় নদিত আই ভাঙিয়া লইত না পারতাম। তো আজিয়া ইতারাও গজ্জে এবং আর আর বড় মানতে একবারে রাত দিন কষ্ট করে, তো বড় মানতে প্রতিও কৃতজ্ঞ এবং আর শ্রদ্ধেয় মানতে এই যে আয়োজন করছে উদ্যোগ লই বান্তের প্রতি এবং ভিক্ষু সংঘের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। ওনারা যারা কায়িক, বাচনিক, মানসিক, আত্মিক সহায়তা করছেন বেগুনের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি এবং অনারারে সহ দেবগণ সহ জগতের সকল প্রাণী আর ধর্মদান জনিত পুণ্যরাশি দান করি আর এই আলোচনা পরিসমাপ্তি করি।